ভদ্রলোক আরজি করে ঘটনাকে ওই নারী নির্যাতনকে সমর্থন করছে বলছেন যে বাড়াবাড়ি হচ্ছে উনি এই ঘটনাকে সমর্থন করছেন যে যে মহিলারা আমাদের ডাক্তাররা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন সেই ডাক্তার জি করে ধর্ষিতা ধর্মতলা থেকে যে মহিলারা পাশে রয়েছেন

ধর্মতলা থেকে প্রতিটা মহিলাকে উত্তক্ত করতে করতে আসছে বলবো এরকম হচ্ছে প্রতিদিন